পুরো ইনফরমেশনের সাথে, কখন ছাড়ে, কখন লাস্ট বাস এখান থেকে ছাড়ে।
এটা 1.5 ঘন্টা লাগে, আবার জ্যাম পড়লে পোস্তা মালাপাড়া জ্যাম।
লালবাড়ি শোভাবাজার মেট্রো বিশাল জ্যাম, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এখানে। এই দেখুন আমরা বাসের ভেতরে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব নিমতা হাওড়া যে বাসটা রয়েছে সেই বাসের ব্যাপারে। এই বাসটা নিমতা পাইকপাড়া থেকে ছেড়ে যায় হচ্ছে একদম হাওড়া স্টেশন অবধি। আজকে এই বাস জার্নি ব্লগটাই কিন্তু এই ভিডিওতে শেয়ার করা হবে পুরো ইনফরমেশনের সাথে, কখন ছাড়ে, কখন লাস্ট বাস এখান থেকে ছাড়ে, কখন লাস্ট বাস হাওড়া থেকে ছাড়ে, কতক্ষণ লাগে, টিকিট মূল্য সব কিছু কিন্তু এই ভিডিওতে শেয়ার করা হবে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকুন এবং মাঝখানে বাস রুট কী আছে, কোন কোন জায়গা দিয়ে বাসটা যাচ্ছে সব কিছু কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। তাহলে আমরা এখানে ভেতরে যে বসে আছেন উনার থেকে একটু জেনে নেবো যে এই ডিটেলসটা। তবে বাস কটার সময় ছাড়ে সকালে? ফার্স্ট 6টা, ফার্স্ট বাস 6টা।
6টা, ফার্স্ট কাট 6টা, ফার্স্ট বাস 6টা,
আচ্ছা, মোটামুটি এখান থেকে হাওড়া পর্যন্ত যেতে কতক্ষণ লাগে?
1.5 ঘন্টা মিনিমাম, মিনিমাম।
আর মিনিমাম?
তারপরেও আবার টাইম, সঠিক টাইম হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট।
আচ্ছা,
তারপর এটা 1.5 ঘন্টা লাগে, আবার জ্যাম পড়লে পোস্তা মালাপাড়া জ্যাম পড়ে গেলে ওটা 2 ঘন্টাও হয়ে যায়।
আর হাওড়া থেকে ফার্স্ট বাস কখন ছাড়ে এখানে আসার জন্য?
এটা 7:20।
7:20। আর লাস্ট বাস কখন ছাড়ে?
লাস্ট বাস এখান থেকে ছাড়ে 6টা, 6:30।
6টা, 6:30। আর ওখান থেকে লাস্ট বাস
এই গাড়িটা যখন হাওড়া গিয়ে পড়বে ও 7:30 8টা অব্দি পাওয়া যায়।
তারপরে এখানে আসবে ততক্ষণ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাড়া কত এটা মিনিমাম, মানে মিনিমাম ভাড়া কত আর ম্যাক্সিমাম ভাড়া কত?
10 টাকা মিনিমাম, আর হাইস্ট হচ্ছে 25 টাকা।
মানে হাওড়া স্টেশন পর্যন্ত একদম কি হাওড়া স্টেশনের কাছে গিয়েই থামে এটা?
হ্যাঁ, হাওড়া স্টেশন একদম, হাওড়া স্টেশনই একদম এন্ড অফ স্টেশন।
আচ্ছা, কতক্ষণ পর পর বাস আছে?
15 মিনিট অন্তর অন্তর বাস, হাওড়া থেকে 15 মিনিট অন্তর অন্তর বাস।
আর হাওড়া থেকে 15 মিনিট অন্তর অন্তর বাস। কোন কোন রুট হয়ে যায়?
এই নিমতা পাইকপাড়ার থেকে বেরিয়ে মানে টোটাল নিমতা বাজার ফার্স্ট, তারপরে কালচার মোড়, তারপরে বাদামতলা, তারপরে বেলঘরিয়া স্টেশন, তারপরে বেলঘরিয়া বাটা, সিন্ধু স্টোর্স, ডানলপ, ডানলপের পরে শ্যামবাজার, স্মৃতি মোড়, চিড়িয়া মোড়, তারপরে ওটা চড়ে ঢুকে যাচ্ছে ওই শ্যামবাজার দিয়ে ওই রাস্তাটা কি সেন্ট্রাল এভিনিউ রাস্তা একদম সোজা, লাল মন্দির হয়ে ডান দিকে জোড়াবাগান, মালাপাড়া, পোস্তা, হাওড়া, হাওড়া এমজি রোড হয়ে হাওড়া।
হুম, আচ্ছা, আচ্ছা আচ্ছা, লাস্ট বাস হাওড়া, হাওড়া স্টেশন। আচ্ছা, মোটামুটি কিন্তু 15 মিনিট পরপরই বাস এখান থেকেও ছাড়ে, আবার হাওড়া থেকেও কিন্তু 15 মিনিট পরপরই ছাড়ে। কিন্তু হয়তো জ্যামের জন্য রাস্তায় একটু বেশি কম জ্যাম হবেই রাস্তায়, তারা যেরকম বলছে জ্যাম কিন্তু হবেই, তো জ্যামের জন্য হয়তো একটু টাইম বেশি কম লাগতেও পারে।
জ্যাম হবে, এই রাস্তায় জ্যাম হবেই হবেই। হ্যাঁ,
তার থেকে কিন্তু আমরা জেনে নিলাম বাসের ডিটেলস। এখন আমরা বাসে গিয়ে বসবো এবং কোন কোন রুট হয়ে যাচ্ছে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু প্রথম থেকে একদম স্কিপ না করে পুরো দেখতে থাকুন। এখন বাসে উঠে গেলাম, বাস ছাড়তে এখনও কিছুটা টাইম আছে। বাস ছাড়লে তারপরে আপনাদের কিন্তু রুটটার ব্যাপারে ইনফরমেশনটা দিচ্ছি।
এটা ওলাই চণ্ডীতলা বলছি। বেলগড়িয়া বাটা, চিড়িয়া মোড়, Lalbari Shobhabazar metro, Lalbari Shobhabazar metro. বাসে কিন্তু এবার মোটামুটি এখান থেকে ভালোই ভিড় হয়ে গেছে, প্রচণ্ড গরম।
বাসটা বাটি,
হচ্ছে বিকে পাল মোড়, বিকে পাল মোড়, Ahiritola bus stand, Jorabazar auto stand, Kalakar street, Burrabazar, প্রচণ্ড জ্যাম বড়বাজারে। বড়বাজারের দিকটা, বড়বাজারের দিক এখানে বিশাল জ্যাম, বিশাল জ্যাম, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এখানে। এই দেখুন আমরা বাসের ভেতরে ঘেমে একাকার, বিশাল জ্যাম এখানে। এইখানেই দেরিটা হয় অ্যাকচুয়ালি, নাহলে তো যা টাইম দিয়েছে টাইমের মধ্যে তো পৌঁছে যাওয়ার কথা, কিন্তু মেন দেরিটা এখানেই হয়। দেখো কিরকম জ্যাম। ও অবশেষে এখন হাওড়া এসে পৌঁছালাম। বাসে টাইম দিয়েছিল 12টা 15 থেকে 1:30টার মধ্যে এসে পৌঁছাবো। এখন বাজে ঘড়ির কাঁটায় 2:30। বড় বাজারের ওখানে প্রচণ্ড জ্যাম ছিল, এই জন্য এখানে এসে নামতে অনেকটাই দেরি হলো। আর বাসটা কিন্তু এখানে রানিং অবস্থাতেই নামিয়ে দিয়েছে, রানিং নামিয়ে ওদিকে চলে গেছে। ওদিকে কোন দিকে স্ট্যান্ড আছে ঠিক বলতে পারবো না, তবে আমরা কিন্তু এখানে নেমে গেছি। তো ভিডিওটা এই পর্যন্তই আজকে। যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি একটু ইনফরমেটিভ মনে হয়, তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো।